আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা ফাজিলে বেরেলভী সমাচার 162, ব্রিটিশ ভারত দারুল ইসলাম ও হজরতের প্রথম দলিল, ইন্নামা ও 1145 মফিজের ডাকাতির পর। নবী রসুলের ঊর্ধ্বে যে ফেরকা তাদের হজরতকে মর্যাদা দেয়, তাদের মুখোশ উন্মোচন করা একটি ইমানি দায়িত্ব। আজকের আলোচনা, প্রিয় দর্শক শ্রোতা, কেউ জবাব দিয়েছেন সমাচার 161 এর জবাব কেউ দিয়েছেন, আমরা সেটাও দেখব ইনশাআল্লাহুল আজিজ। প্লাস হজরতের প্রথম দলিলটা আজকে দেখব। শুরুতে আমরা একটি বিষয় জানাতে চাই সবাইকেই যে একজন মুসলিম এবং একজন বেরলভী আলিম, ওনাদের মধ্যে ফোন আলাপ হয়েছে। বেরলভী আলিম নামের যিনি, তিনি যে কি পরিমাণ ইতর, আমরা সেটা দেখতে চাই এবং আমরা নসিহত করতে চাই। সুন্নি মুসলমান আমরা যারা আছি, কোনো সময় আপনার প্রতিপক্ষ কাউকে গালি দিবেন না, সবর করবেন। আপনি যদি আপনার মিশনকে, আদর্শকে আপনি মানুষের কাছে গ্রহণযোগ্য করতে চান বা অথবা আল্লাহর দরবারে তার রেজাল্ট পেতে চান, যদি দয়াল নবীজির কোনো মায়ার নজর আপনি আশা করেন, তাইলে কোনো সময় আপনার প্রতিপক্ষ গালি দিলে, ইতরামি করলে আপনি তা করবেন না, আপনি শান্ত থাকবেন। একটা কথা আছে না বাংলাদেশে, রেগে গেলেন তো হেরে গেলেন। আপনি কোনোভাবেই আপনি আপনার জবান খারাপ করতে পারেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কটু কথা বলা হতো, গালি দেয়া হতো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যাতে করে এই কটু কথা বা গালির বদলা হিসাবে, পাল্টা হিসাবে কোনো মুসলমান গালি না দেয়, এই কারণে আল্লাহ হাবিব বলেছেন সিবাবুল মুসলিমি ফুসুক, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি। এবং মুনাফিকের একটা আলামত হলো বিতর্কে যখন পারে না তখন ভাষা খারাপ করে, ওয়া ইযা খাসামা ফাজারা, মুনাফিকের আলামত এটা। আমরা ওই পক্ষে এটা খুব ভালোভাবে দেখতেছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, ইমাম থেকে শুরু করে একবার সাধারণ মুক্তাদি পর্যন্ত তাদের একই অবস্থা, প্রতিপক্ষকে গালাগালি করা। আসুন আমরা সেই বিষয়ে সামান্য দেখি। এই হচ্ছে দেখুন, এটা একজন মুসলিম ও একজন বেরলভীর ফোন আলাপ। প্রথমে ফোন করেছেন একজন মুসলিম, মনোয়ার নাম।
ফোন রিসিভ করে 1145 উর্ফে মফিজ বেরলভী, তিনি বলছেন, কে বলছেন, কে বলছেন? মনোয়ার মুসলিম, কেন আমার নাম্বার দেখতে পাচ্ছেন না? কালকে রাত্রে না ফোন করলাম। আবার 1145 উর্ফে মফিজ বেরলভী তিনি বলছেন, তোমাকে বলেছি না তুমি ডিস্টার্ব করবা না। মুসলিম বলছে, না ডিস্টার্ব না, আমি তো কথা আছে আপনার সাথে, আপনি কেন আমার নামে মিথ্যাচার করলেন? সেটার জন্য আপনাকে তাওবা করতে হবে। মুসলমানের নামে মিথ্যাচার কেন করলে? তোমাকে প্রমাণ দিতে হবে এই আইডি গুলো আমার। বেরলভী বলছেন, তোকে যে বলেছি যে তোকে তোর বাপ মা জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে। মুসলিম বলতেছেন, না না। বেরলভী বলতেছেন, বাপ মা তোকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, কুকুর কুত্তার বাচ্চা, তোকে বলছি তুই আমাকে ডিস্টার্ব করবি না, কাজে আছি। তোর বাপ মা এটাও শিক্ষা দেয়নি আদব কাকে বলে। মুসলিম বলছেন, ইতরামি করছেন কেন, আপনি কি ইতর? বেরলভী বলছেন, এই শুয়োর কুকুরের বাচ্চা। আরো আছে। তো একজন সম্পর্কে বেরলভী হযরত উনি মিথ্যাচার করেছেন তার দাবি মতে। তিনি কল করলে যে আপনি কেন মিথ্যাচার করলেন, আমার নামে কেন মিথ্যাচার করলেন, আপনি প্রমাণ দেন অথবা তাওবা করেন। তার জবাব দিচ্ছেন বেরলভী, প্রথম কথাই হলো তোর বাপ মা জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, এটা হলো তার জবাব। একজনের অভিযোগ হলো যে আপনি আমার সম্পর্কে মিথ্যাচার করেছেন, প্রমাণ দেন, না হয় তওবা করুন। কিন্তু উনি বলতেছেন, তার জবাবটা হলো তোর বাপ মা তোকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে। মুসলিম বলতেছেন, না না। আবার উনি ওই বেরলভী হযরত বলতেছেন, বাপ মা তোকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, কুকুর কুত্তার বাচ্চা, এরপরে আবার শুয়োর কুকুরের বাচ্চা। এগুলা জবাব দিচ্ছেন তিনি কোনটার, যে কার অভিযোগ আপনি মিথ্যাচার করেছেন সেই বিষয়ে কোনো কথা না বলে জবাব দিচ্ছেন তুই কুকুর, তুই কুকুরের বাচ্চা, বাবাকেও গালি দেওয়া। লা'নাতুল্লাহি আলা যালিমিন। কেউ হয়তো কোনো অন্যায় করতে পারে, এখানে কোনো আমরা অন্যায় দেখতেছি না, আমরা ভিডিওটা শুনবো, ভয়েসটা আমরা শুনবো, কিন্তু তার বাবাকেও গালি দেওয়া, কুত্তা বলে। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিরকার তামাম ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুসলিমাকে হেফাজত করুন। আসুন আমরা ওই ফোনালাপটা সামান্য শুনি, তারপরে আমাদের মূল আলোচনায় যাব। ব্রিটিশ ভারত দারুল ইসলাম ও হজরতের প্রথম দলিল। আসুন আমরা সেই ভিডিওটা দেখি।
কে বলছো?
আমি কেন আমার নাম্বার দেখতে পাচ্ছেন না?
কে বলছো?
কালকে রাত্রে না ফোন করলাম?
তোমাকে বলেছি না তুমি ডিস্টার্ব করবে না।
না ডিস্টার্ব না, আমার তো কথা আছে আপনার সাথে। আপনি কেন আমার নামে মিথ্যাচার করলেন? সেটার জন্য আপনাকে তো তওবা করতে হবে না।
তুমি
মুসলমানের নামে মিথ্যাচার কেন করলে?
তোমাকে প্রমাণ দিতে হবে এই আইডি গুলো আমার প্রমাণ।
তোকে যে বলছি যে তোকে তোর বাপ মা জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, হ্যাঁ, তোর বাপ মা তোকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, কুকুর কুত্তার বাচ্চা।
না না,
তোকে বলছি যে তুই আমাকে ডিস্টার্ব করবি না, কাজে আছি।
না,
তোর বাপ মা এটাও শিখতে দেয়নি তোকে যে আদব কাকে বলে।
ইতরামি করছেন কেন? আপনি কি ইতর?
এই শুয়োর কুকুরের বাচ্চা, তোকে যে বলছি যে কাজে ব্যস্ত আছি, তোর তো কোনো কাজ করবো না।
আচ্ছা, আপনি ইতরামি, আপনি কেন,
আবার কথা বলিস, একদম কথা বলবি না, একদম কথা বলবি না।
আচ্ছা আপনি কেন ইতরামি করতেছেন?
তুই ফোন করেছিস, শোন শোন, আর যদি শুনতে না পারিস বন্ধ কর।
আপনি কি ইতর? না, আপনি গালি গালাজ করছেন কেন? আপনি কি ইতর?
তুই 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 একটা কুকুর, এর জন্য তোকে গালিগালাজ করছি।
না, আমি কেন কুকুর হবো?
তোকে বলছি
আমি তো মানুষ। তাহলে আপনি লাইভে আসেন, চ্যালেঞ্জ গ্রহণ করেন, লাইভে আসেন।
তো তোর বাপ লাইভে আসছে না কেন?
কেন? সে তো প্রতিদিন, তিনি তো প্রতিদিন লাইভে আসেন।
তো তোর সঙ্গে তুই তুই তোর বাপ কেন লাইভে আসছে না? তোর বাপকে বল, তোর গরুকে বল লাইভে আসবে।
তিনি তো
যদি মানুষ হয়, যদি হালাল জাদা হয়, আসবে, লাইভে আসবে।
হালাল জাদা তো আপনি
তুই একদম ফোন করবি না, আমি ব্যস্ত আছি, একদম একদম ফোন করবি না, একদম ফোন করবি না।
আমার সাথে কথা বলতে হবে, না হয় মিথ্যাচারের জন্য তওবা করুন, তওবা করুন।
যদি তোর গরু, আরে তোর মিথ্যার উপরে তো তোর জন্ম হয়েছে, মিথ্যার উপরে তোর জন্ম হয়েছে, তুই আবার মিথ্যাচার শেখাচ্ছিস।
আপনি কেন মিথ্যাচার করলেন? না কেন আপনি যে পোস্ট করেছেন,
জানোয়ার কোথাকার।
আপনি না, আপনি একজন মিথ্যুক, আপনি একজন জাহিল, আপনি একটা ইতর।
আবার কথা বলে। ওখান থেকে ভেতরে কি করিস তুই? কি কাজ করিস? ভেতরে কাজ করিস না?
আপনার মা বাবা আপনাকে সুশিক্ষা দেয় নাই।
ভেতরে কাজ করিস তো?
আমি সবগুলা রেকর্ড করেছি।
তো কুকুরের মতো ঘুরে বেড়াচ্ছিস রাস্তায়, রাস্তায় কুত্তার মতো ঘুরে বেড়াচ্ছিস।
আমি এগুলা, এই যে গালিগুলা আমি রেকর্ড করতেছি, ফেসবুকে পোস্ট করব যে এই ইতরকে আপনারা সবাই চিনে রাখুন।
হ্যাঁ, তুই আবার, হ্যাঁ তুই রেকর্ড কর না, হ্যাঁ অবশ্যই করবি, অবশ্যই করবি, কর। এরপরে ফোন করবি না আমাকে, তুই আমাকে ফোন করবি না, ব্যস্ত আছি আমি।
আমি ফোন করব যতক্ষণ পর্যন্ত আপনি তওবা না করবেন আপনার।
তো পাগল ছাগলের সঙ্গে আমার কথা বলার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা'নাতুল্লাহি আলাজ জালিমিন। এটা ইসলাম নয়। ভুল স্বীকার করেন নতুবা প্রমাণ দেন। আপনি শুধু কথা বলছেন, ভুল স্বীকার করেন অথবা প্রমাণ দেন ওনার যে অভিযোগ, তার জবাবটা হলো কি, তুই কুকুর, তুই কুকুরের বাচ্চা, তুই শুয়োর, কুত্তার বাচ্চা। এটা ইসলাম ধর্ম নয়। এবার এখানেও কেউ কেউ বিভিন্ন দোয়া দিয়েছেন। আমরা আসলে এনজয় করি এসব বিষয়। একটা লাস্ট কমেন্ট, মোহাম্মদ আবিদুজ্জামান, মক্তব ফেল করা পোলাপান যখন নামের আগে মুফতি লেখা শুরু করে তখন এরকম হালতই হয়। হ্যাঁ জি, আপনি ঠিক বলেছেন। আসুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। প্রিয় দর্শক শ্রোতা, এদের গালি শুনে মোটেই মনে কোনো কষ্ট আনবেন না, মুচকি আসবেন। তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, বুঝবেন যে আপনি রাইট পথে আছেন। আর গালি কারা দেয়? যারা পারে না, দলিল যুদ্ধে যারা পারে না তারাই গালি দেয়। এবং এটা তাদের ইমাম থেকে শুরু করে একবার সাধারণ মুক্তাদি পর্যন্ত তাদের এই একই অবস্থা। আসুন, হয়তো ওই কিতাবুল গালি ওয়াল ইতরামি নামে কোনো চটি বই হয়তো তিনি লিখে গিয়েছেন, যে কারণে এই গোষ্ঠী এত গালি দিতে পারে। অযথা অযথা।
কেউ যদি অন্যায় আচরণ করেছে তখন মানুষ হিসেবে রাগ করে গালি দিল, সেটার একটা হয়তো জাস্টিফিকেশন কেউ করতে পারে, যদিও এটাও মুসলমানের খাসিয়ত না, এটাও মুনাফিকের খাসিয়ত, ওয়াইদা খাসামা ফাজারা। কিন্তু এখানে যত মুসলিম যিনি কল দিলেন তিনি তো খারাপ কোনো কথা বলেননি। এনিওয়ে, আসুন আমরা শুরু করি আমাদের আজকের আলোচনা। ব্রিটিশ ভারত দারুল ইসলাম ও হজরতের প্রথম দলিল। তারা জবাবও দিয়েছেন, আমরা জবাবটা শেষে দেখব। আসুন আমরা মূল কিতাব কালকেও দেখিয়েছি, হচ্ছে ইলামুল আলাম বিআন্না হিন্দুস্তান দারুল ইসলাম, এটা আরবি করা হয়েছে। এখান থেকে শুরু পেজ 9 এবং 10। কালকে পেজ 9 থেকে এবং 10 এর কিছু আমরা পড়েছি। আজকে আমরা হজরতের প্রথম দলিলটা দেখব। আল হিন্দু দারুল ইসলাম ইনদা ইমামিন আল আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিন্দুস্তান, এবং কোন হিন্দুস্তান প্রিয় দর্শক শ্রোতা আপনারা ভালো করে জানেন, মূল যে ব্রিটিশ ভারত, যেটা মূল পিরিয়ড, সরাসরি ব্রিটিশ শাসন করেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানিও না, তাদের কোনো দালালও না, সরাসরি ব্রিটিশ শাসন করেছে যেই ভারত, সেই ভারতকে বলা হচ্ছে দারুল ইসলাম। আল হিন্দু দারুল ইসলাম, হিন্দুস্তান হচ্ছে দারুল ইসলাম। ইনদা ইমামিন আল আযম রাদিয়াল্লাহু আনহু, ইমাম আযম রাদিয়াল্লাহু আনহুর নিকট। বাল ইনদা সালাসা, বরং তিনজনের নিকট, তিন ইমামের নিকট। এই তিন ইমাম কোন তিন ইমাম? ইমাম আবু হানিফা এবং উনার দুইজন ছাত্র ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ। প্রথমে বললেন যে হিন্দুস্তান এটা দারুল ইসলাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুর নিকট, বরং তিন ইমামের নিকট রাহিমাহুমুল্লাহ আজমাইন। ওয়ালাইসাত বিদারিল হারবি কাতআন, এবং অকাট্যভাবে কোনোভাবেই এটা দারুল হারব নয়। فإن دار الإسلام عند إمام الأئمة أبي حنيفة رضي الله تعالى عنه إنما تصير دار الحرب بثلاث شرائط। যে দারুল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট দারুল ইসলাম দারুল হারব হবে তিনটি শর্তে। ভালো করে খেয়াল রাখবেন, তিনি বলছেন যে তিনটি শর্তে দারুল ইসলাম দারুল হারব হবে। দারুল ইসলাম যেখানে ইসলামী আইন প্রতিষ্ঠিত, যেখানে ইসলামী আইন প্রতিষ্ঠিত, ইসলামী হুকুমত যেখানে প্রতিষ্ঠিত, সেটা হচ্ছে দারুল ইসলাম। তো দারুল ইসলাম দারুল হারব হয়ে যাবে তিন কারণে, তিন শর্তে। প্রথমটা হলো মিনহা ইজরাউ আহকামি আহলি শিরকি আলা সাবিলিল ইশতিহার। আহলে শিরক, মুশরিকদের বিধিবিধানকে চালিয়ে দেওয়া প্রকাশ্যভাবে, প্রথমটা। দারুল ইসলামে যদি আহলে শিরক মুশরিকদের বিধিবিধান আইন কানুন যদি মুশরিকদের কনস্টিটিউশন যদি প্রকাশ্যভাবে চালিয়ে দেওয়া হয়, তাইলে এটা হলো প্রথম, যে কারণে তিনটার মধ্যে একটা কারণ, যে কারণে দারুল ইসলাম দারুল হারব হবে। দুই, ওয়া আল্লা ইউহকামা ফিহা বিহুকমিল ইসলাম। দ্বিতীয়টা হলো যে দেশে দারুল ইসলামে ইসলামের হুকুম মতো, ইসলামী আইন মতো শাসন পরিচালনা করা হবে না। দুই। তিন নম্বরটা হলো ওয়ালা তাজরি ফিহা শাআইরুল ইসলামিয়াতু বাতাতান, এবং ইসলামী শাআইর, ইসলামী যে ইবাদতগুলো আছে সেগুলি দেশে কোনোভাবে জারি থাকবে না। এই তিনটা যদি হয়ে যায় তাহলে দারুল ইসলাম দারুল হারব হয়ে যাবে। আসুন এরপরে وهذا الشرط الواحد يكفي لتحويلها إلى دار الحرب عند أبي يوسف ومحمد رحمهما الله تعالى। আর এই শর্তটা, এই একটা শর্ত মানে তিন নম্বর শর্তটা, এটা যথেষ্ট একটা দারুল ইসলামকে দারুল হারব ঘোষণা করার জন্য এই একটা মাত্র শর্ত যথেষ্ট ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ রাহিমাহুল্লাহ তাআলা দুইজনের কাছে। ইল্লা আন্নাহু লা ইয়াতাহাক্কাকু ফিল হিন্দিল বাত্তা, তবে এই শর্ত বা এগুলা হিন্দুস্তানে এটা বাস্তবায়িত হয়নি, মানে হিন্দুস্তানে এটা ঘটেনি। আলহামদুলিল্লাহ আলা যালিক, আল্লাহ শুকরিয়ার উপরে। কামা তারা আল মুসলিমিনা ইউকিমুনা আল জুমুআতা ওয়াল ঈদাইন ওয়া ইয়াতুনা বিল আযান ওয়াল ইকামা ওয়া ইউআদ্দুনা আল খামসা মা'আল জামাআ ওয়া মা সিওয়াহা মিন শাআইরিদ দ্বীন আল হানিফ আলা রুউসিল আশহাদ। যেমন ভাবে মুসলমানরা জুমার নামাজ কায়েম করতেছেন, ঈদাইন কায়েম করতেছেন, আজান ইকামত দিচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতেছেন এবং অন্যান্য যে দ্বীনের শাআইর যেগুলি আছে সেগুলি প্রকাশ্যভাবে তারা আদায় করতে পারতেছেন। এরপরে তিনি আরো বিস্তারিত কিছু বলেছেন যেখানে যে বিভিন্ন মাসাইল যেগুলো আছে, ওয়ারাসা, নিকাহ, রিদা, তালাক, ইদ্দা, রাজআ, মাহার, খাল, নাফাকা, হাদানা, নাসাব ওয়াল হিবা, ওয়াকফ, ওয়াসিয়া, শুফা, এইসব বিষয়গুলি, এমনকি ইংলিশ হাত্তা ইয়াতাহাত্তামু আলাল হুকামিল ইংলিশ বাল আলাল হুন্দুস ওয়াল মাজুস ওয়ান নাসারা আন ইয়ামালু ওয়া ইয়াহকুমু বিমা তুফতি বিহি উলামাউল ইসলাম। এইসব বিষয়গুলাতে স্বয়ং হুকামুল ইংলিশ মানে ইংলিশ গভর্নমেন্ট, ইংলিশ শাসক যারা আছে তারা, বরং হিন্দুরা এবং মাজুসিরা এবং খ্রিস্টানরাও তারাও বাধ্য হয় ইসলামের উলামা একরাম যেই ফতোয়া দেন সেই ফতোয়া মতো জাজমেন্ট করতে, হুকুম দিতে। এই হলো তার মূল কথাটা। তিনি যে এই দেশে হিন্দুস্তান এটা দারুল ইসলাম আগে থেকেই আছে, এটা দারুল হারব হয়নি।
1145 মিস্টার মফিজ, এটা তার জবাব তার হজরতের দ্বারা, যেটা দারুল ইসলাম আগেও ছিল, এখনো দারুল ইসলামই আছে। এই ব্রিটিশ দখল করার কারণে, ব্রিটিশ আমাদের ভারতকে দখল করে নেয়ার কারণে এবং ব্রিটিশ আর যা ঘটাইলো হিন্দুস্তানে, এই কারণে এটা দারুল হারব হয়নি, দারুল ইসলামই আছে। কারণ কি? কারণ এখানে মানুষ জুমার নামাজ পড়তে পারতেছে, দুই ঈদের নামাজ পড়তে পারতেছে, আজান দিতে পারে, কামত দিতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, প্রকাশ্যভাবে কোনো বাধা নাই। বিয়ে শাদীর ব্যাপারে, তালাক খোলা এগুলির ব্যাপারে যদিও হুকাম শাসক যারা আছে তারা যদিও ইংলিশ হয়, ব্রিটিশ হয় বা নাসারা, হিন্দু, জুসি হয়, তারাও কিন্তু বাধ্য হয় এইসব বিষয়গুলো তিনি উল্লেখ করলেন, এইসব বিষয়ে ইসলামের ওলামায়ে কেরামের ফতোয়া মতো হুকুম পরিচালনা করতে। সুতরাং এটা দারুল ইসলামী। গতদিন আমি শেষ কথা যা বলেছিলাম যে ভারত একটা দেশ তখনও এখনো শুধু মুসলমান না, অন্যান্য ধর্মের মানুষও আছে। ব্রিটিশ এসে আমার দেশ দখল করে নিয়ে গেল, আর আপনি বলতেছেন যে এটা দারুল ইসলাম, এটা ইসলামিক স্টেট, ব্রিটিশের অধীনে চলে গেল, সরাসরি ব্রিটিশ শাসন করতেছে, অন্যান্য ধর্মের মানুষও আছে, আপনার এতটুকু হায়া নাই অন্তত পক্ষে বলেন যেটা দারুল ইসলাম, এটা ইসলামিক স্টেট। কারণ আপনি জুমা নামাজ পড়তে পারতেছেন, আপনি ঈদের নামাজ পড়তে পারতেছেন, আপনি আজান কামও দিতে পারেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারেন, এইসবগুলা তো ইসরায়েলেও পড়তে পারে মানুষ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ এত এত নিকৃষ্ট দালালি কি করে করতে পারে ব্রিটিশের? আসুন আমরা ওনার প্রথম দলিলটা দেখি। প্রিয় দর্শক শ্রোতা এবং বিশেষ করে ওলামায়ে কেরাম ভালো করে খেয়াল করবেন, আমার কোনো ভুল হয় আমাকে শুদ্ধ করে দেবেন। আমি পড়তেছি না প্রথম দলিলটা, আগে তো যা তার বক্তব্য এগুলা, এখন তিনি প্রথম দলিল দিচ্ছেন। ফাফিল ফাতাওয়াল হিন্দিয়া, ফাতাওয়া হিন্দিয়া মানে আলমগিরিতে আছে, আনিস সিরাজুল ওয়াহাজ থেকে ই'লাম, কি হলো? ই'লাম আন্না দারাল হারবি তাসিরু দারাল ইসলামি বিশারতিন ওয়াহিদিন ওয়া হুয়া ইজহারু হুকমিল ইসলামি ফিহা। প্রিয় দর্শক শ্রোতা, প্রথম আলোচনা চলছিল যে হিন্দুস্তান এটা দারুল ইসলাম ছিল, এখনো আছে, এটা হলো ওনার পয়েন্ট অফ ভিউ। যেটা দারুল ইসলাম আগেও ছিল, এখনো দারুল ইসলামই আছে, আগেও এটা ইসলামিক স্টেট ছিল, এখনো ইসলামিক স্টেটই আছে। এই কথা সত্য নয়। আগেও দারুল ইসলাম ছিল না, মুসলমানরা শাসন ক্ষমতায় ছিল, মুসলিম শাসন ছিল, কিন্তু ইসলামী শাসন ছিল না। এনিওয়ে, এটা ওনার আন্ডারস্ট্যান্ডিং, এটা ওনার আন্ডারস্ট্যান্ডিং। যেমন বাংলাদেশে মুসলমানরা শাসন করতেছেন, অন্য ধর্মের কিছু মানুষও আছেন, কিন্তু মেজরিটি মুসলমানরা পার্লামেন্টে মেজরিটি মুসলমানরা শাসন করতেছেন, পার্লামেন্টে মেজরিটি মুসলমান শাসন করতেছেন, কিন্তু ইসলামী আইনে না।
এটা ইসলামিক রাষ্ট্র নয়, মুসলিম রাষ্ট্র, মুসলমান মেজরিটি, মুসলিম রাষ্ট্র, এবং মুসলমানরা, অধিকাংশ মুসলমানরা শাসন ক্ষমতায় আছেন। সংক্ষেপে এটা তফাৎ, মুসলিম রাষ্ট্র আর ইসলামিক রাষ্ট্রের তফাৎ আমি বললাম। উনি দলিল দিচ্ছেন কি যে হিন্দুস্তান তো দারুল ইসলাম আগেই ছিল এবং ব্রিটিশ দখল করে নেয়ার কারণে, সরাসরি ব্রিটিশের শাসনের অধীনে চলে আসার কারণে এটা দারুল হারব হয় নাই। দলিল কি দিচ্ছেন তিনি? তিনি দিচ্ছেন ই'লাম আন্না দারাল হারবি তাসিরু দারুল ইসলাম, জেনে রাখো দারুল হারব দারুল ইসলাম হবে। তিনি এটা দলিল দিচ্ছেন না যে দারুল ইসলাম দারুল হারব হবে এই শর্তে। তিনি দলিল দিচ্ছেন কি দারুল হারব হবে দারুল ইসলাম বিশারতিন ওয়াহিদিন, একটি মাত্র শর্তে, এবং সেটা হলো হুয়া ইজহার হুকমিল ইসলামি ফিহা, সেটা হচ্ছে ইসলামী হুকুমত যদি সেখানে জাহির হয়, মানে যদি সেখানে ইসলামের হুকুম বিধিবিধান বাস্তবায়িত হয়, তাইলে এই একটা শর্তে দারুল হারব দারুল ইসলাম হয়ে যাবে। তিনি কি বুঝলেন আর কি বুঝাইলেন? আলোচনা হচ্ছে ওনার পয়েন্ট অফ ভিউ যে ভারত দারুল ইসলাম আগেও ছিল, এখনো আছে, এই ব্রিটিশ দখল করার কারণে দারুল হারব হয় নাই। দলিল দিচ্ছেন কি দারুল হারব দারুল ইসলাম হবে কখন? একটা শর্তে, কখন? যখন সেখানে ইসলামের হুকুম, আবার দেখুন যেখানে ইজহার হুকমিল ইসলামি ফিহা, যখন সেখানে ইসলামের হুকুম বা বিধিবিধান সেখানে জাহির হবে, প্রতিষ্ঠিত হবে। আসলে ধরা খেয়েছেন। উনি যা বোঝাতে চান সেটা হলো যে ইসলামের যে শাআইর যেগুলো আগে বলে এসেছেন, যদি ইসলামের শাআইর গুলা, এই যে জুমার নামাজ, ঈদের নামাজ, দুই ঈদের নামাজ, আজান ইকামত যদি প্রকাশ্যে দেয়া যায়, যদি পাঁচ ওয়াক্ত জামাতের নামাজ প্রকাশ্যে আদায় করা যায়, আরো যেই সবগুলা ইসলামী আইন মতো হয়, এইগুলা যদি বাস্তবায়িত থাকে, তাইলে ব্রিটিশ দখল করে নিলেও এটা দারুল ইসলামই থাকবে। মানে ব্রিটিশরা এসে যদি তাদের মা বোনকে বিয়ে করে নিয়ে যায়, এরপরেও তাদের মাই থাকবে। তো দলিল কি দিলেন? একটা মাত্র, ওই আগে দেখেন প্রথম পৃষ্ঠায় 9 পৃষ্ঠায় ওই যে একটা মাত্র শর্ত 3 নম্বর যেটা, সেটার ভিত্তিতে সাহেবাইন আবু ইউসুফ মুহাম্মদ রাহিমাহুল্লাহ বলেছেন যে এই এক শর্ত যদি জাইল হয়ে যায়, মানে ইসলামী যে শাআইর যেগুলি আছে প্রকাশ্যে ইবাদত বন্দেগী করা, সেগুলো যদি না হয়, তাইলে বোঝা গেল যে এটা দ্বারাই প্রমাণিত হলো যে দারুল ইসলাম দারুল হারব হয়ে গেছে।
দলিল দিচ্ছেন কি, দারুল হারব দারুল ইসলাম হয়ে যাবে যখন সেখানে এই বাস্তবায়িত এই ইবাদতগুলি, যদি জুমার নামাজ দারুল হারবে যদি জুমার নামাজ কায়েম হয়ে যায়, ঈদের নামাজ কায়েম হয়ে যায়, দুই ঈদের নামাজ যদি কায়েম হয়ে যায়, পাঁচ ওয়াক্ত জামাতে পড়া যায়, তাইলে দারুল হারব দারুল ইসলাম হয়ে যাবে। তাইলে হযরত আপনি কি আসলে মনে মনে এটাই বিশ্বাস করতেন যে ভারত এটা আসলে দারুল হারব, কিন্তু যেহেতু এখানে জুমার নামাজ জামাতে পড়া যাচ্ছে ব্রিটিশ ভারতের অধীনে, এবং দুই ঈদের নামাজ প্রকাশ্যে পড়া যাচ্ছে, পাঁচ ওয়াক্ত আজান ইকামত দেয়া যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া যাচ্ছে, আরো বিভিন্ন বিধিবিধান ওয়াকফ যেগুলা বিয়ে শাদীর আইন কানুন যেগুলো আছে মুসলিম আইন কানুন মতো চলতেছে, তাইলে আপনি কি আসলে মনে মনে এটাই বিশ্বাস করতেন যে এটা দারুল হারবি, কিন্তু যেহেতু এইসব সুযোগ সুবিধা আছে সুতরাং এটা দারুল ইসলাম? তাইলে আইনি কামাই, আইলাইনে গো বাতাইর মা তোমার দিলবরর কামাই। আবার ভালো করে দেখুন, ই'লাম আন্না দারাল হারবি তাসিরু দারাল ইসলাম, জেনে রাখো দারুল হারব দারুল ইসলাম হবে বিশারতিন ওয়াহিদিন, একটি শর্তে, ওয়া হুয়া ইজহারু হুকমিল ইসলামি ফিহা, শর্তটা হলো যদি সেখানে ইসলামের হুকুম জাহির হয়ে যায়। আসলে তিনি অন্যটা বোঝাতে চেয়েছেন, কিন্তু যে দলিল তিনি কোট করেছেন সেই দলিল মতো এটা প্রমাণ হয়ে যায় যে এটা তিনি তার বিশ্বাস মতো দারুল হারব মনে করেন ভারতকে, ব্রিটিশ ভারতকে, আর এটা এই কারণে দারুল ইসলাম, যেহেতু এখানে এইসব শাআইরগুলি, জুমার নামাজ, ঈদের নামাজ, আজান ইকামত প্লাস যেগুলি আছে এগুলি যেহেতু ইসলামী মানে প্রকাশ্য করা যায়, সুতরাং এটা দারুল ইসলাম। এটা হলো উনার বক্তব্য। প্রিয় দর্শক শ্রোতা, আসল বিষয়টা হলো এখানে এবারত যা আছে, প্রথমে এই কথাটা বলি, এরপর অন্য কথা বলবো। ইজহার হুকমিল ইসলাম ফিহা, ইজহার হুকমিল ইসলাম, উনি যেভাবে কোট করেছেন ইজহার হুকমিল ইসলাম, ইসলামী হুকুমত যখন বাস্তবায়িত হবে, মানে হুকুম যখন পরিচালনা হবে ইসলামী আইন মতো, তখন এটা দারুল ইসলাম, দারুল হারবটা দারুল ইসলাম হবে। অন্য যে বিষয়টা আছে আরো বিস্তারিত আসবে, সেটা হলো তিনি যা চয়েস করেছেন মূল বিষয়টা, দারুল ইসলাম প্রতিষ্ঠিত আছে, পার্শ্ববর্তী কোনো এলাকা দারুল হারব, সেখানে যুদ্ধ চলতেছে মুসলমানদের সাথে, তো সেখানে যদি দারুল হারবে, যেটা দারুল ইসলাম না, দারুল হারব, সেখানে যুদ্ধ চলতেছে, মুসলমানরা যুদ্ধ করতেছেন, ওই এলাকাটা মুসলমান রাষ্ট্রের সাথে কোন সময় যোগ হয়েছে বলে মনে করা হবে?
মানে ইসলামের আইন কানুন সেই দেশে বাস্তবায়ন, সেটাই দারুল ইসলাম হয়ে গিয়েছে। সংক্ষেপে দারুল হারবটা দারুল ইসলাম হয়ে গিয়েছে। এটা কি করে বোঝা যাবে? সেটা হলো যে যখন প্রকাশ্যভাবে যুদ্ধ চলতেছিল এক পর্যায়ে, সেখানে প্রকাশ্যে জুমার নামাজ পড়া যাচ্ছে, ঈদের নামাজ পড়া যাচ্ছে, আজানে কামত দেয়া যাচ্ছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ প্রকাশ্যে পড়া যাচ্ছে, তখন বোঝা যাবে যে ওই দারুল হারবের ওই অংশটা ইসলামী রাষ্ট্রের সাথে যোগ হয়ে গেল। এইটা নয় যে কোনো একটা মুসলমানদের কোনো রাষ্ট্র দখল করে নিল কেউ। এই পয়েন্টটা ভালো করে বুঝতে হবে। আরো ওলামায়ে কেরাম দেখুন, আমি মনে করি এটা মারাত্মক খেয়ানত হয়েছে এখানে এবং হানাফি মাযহাবের নামে। আমরা এই বিষয়টা আপনাদের সামনে রাখলাম। প্রথম দলিল এটা ওনার বিরুদ্ধে যায়, ওনার দাবির বিপক্ষে যায়, প্রথম দলিলটা ওনার। আসুন, তারা একজন জবাব দিয়েছেন, এটা আমার কাছে পাঠিয়েছেন রিপন মিয়া নামে আমাদের এক ভাই, তিনি পাঠিয়েছেন। আমি এখানে ওনাদের নামটা কভার করে রেখেছি, তো এটা আপনারা পড়তে পারেন। এখানে তারা যে ইনদা আবি হানিফা, এটা বুঝাইতে চাইতেছেন ইনদা আবি হানিফা তার মানে আবু হানিফার নিকট নয়, আবু হানিফার মাযহাব মতে, এটা আবু হানিফার মতে নয়। এই দেখুন লেখা আছে আল হিন্দু দারুল ইসলাম ইনদা আবি হানিফা, অর্থাৎ হানাফি মাযহাবের মতে হিন্দুস্তান দারুল ইসলাম, ইমাম আবু হানিফার মতে নয়। আরো কিছু বিস্তারিত এখানে আছে। আমার মন্তব্য হলো, যে ফেরকা তাদের হযরতকে সমস্ত নবী রাসূলের ঊর্ধ্বে মর্যাদা দিতে পারে, তাদের মধ্যে কি একজন আলিমও নাই? ওরা কি শুধু বিনোদনই দিয়ে যাবে? যে হানাফি মাযহাব হানাফি ইমামের মতে নয়, হানাফি মাযহাব মতে। এরা হানাফি মাযহাবটাই কি জানে না। আমি সংক্ষেপে বলি, আল ফাতাওয়া আল হিন্দিয়া প্রথম খণ্ড, পুরাতন সভা যেটা আছে হিন্দুস্তানের, ওইটার প্রথম খণ্ড প্রথম পৃষ্ঠায় ফতোয়া খানিয়া আছে, প্রথম হাসিয়াতে, ওই খানিয়ার শুরুতেই, শুরুর দিকে এই প্রথম পৃষ্ঠাতেই নিচের দিকে আছে ফাসলুন ফি রাসমিল মুফতি। তো এইটা আপনারা পড়বেন, বুঝবেন হানাফি মাযহাব কাহাকে বলে। এখানে ওনারা বুঝছেন যে ইনদা আবি হানিফার অর্থ হলো আবু হানিফার মতে নয়, এটা হানাফি মাযহাব মতে, আবু হানিফার মতে নয়। পরিষ্কার এখানে লেখা, দেখুন কয়েকবার লেখা আছে, দেখুন আল হিন্দু দারুল ইসলাম ইনদা আবি হানিফা, তার সঠিক অর্থ হলো ওনাদের দৃষ্টিতে হানাফি মাযহাবের মতে হিন্দুস্তান দারুল ইসলাম, ইমাম আবু হানিফার মতে নয়। আলহামদুলিল্লাহ তারা স্বীকার করে নিয়েছেন একেবারে প্রথম ধাক্কাতেই যে আবু হানিফার মতে হিন্দুস্তান দারুল ইসলাম নয়।
পরিষ্কার শব্দ তারা বলেছে এটা আবু হানিফার মতে নয়, তবে তাদের ধারণা এটা হানাফি মাযহাব মতে। কেন? তাদের একটা এখানে শেখুল হিন্দ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী ওনার একটা কিতাব থেকে হাদিস মুরসাল সম্পর্কে তারা বলেছেন যে ওয়াইন্দা আবি হানিফা ওয়া মালিক আল মুরসাল মাকবুলুন মুতলাকান, হাদিস মুরসাল মুতলাক ভাবে মাকবুল। তো এরপরে বলতেছেন যে এমন উসুল হাদিসের চর্চা তো ইমাম আবু হানিফার ইন্তেকালের অনেক অনেক পরে শুরু হয়েছে। তাহলে শেখ আব্দুল হক মুহাদ্দিস রহমাতুল্লাহ কিভাবে বললেন ইন্দা আবি হানিফা? এই কারণে বললাম যে এদের মধ্যে কি একজনও আলিম নাই? সবগুলাই কি বিনোদন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, আমরা লম্বা করব না আজকে। প্রথম দলিল যেটা, ওটা ওনার বিরুদ্ধে যায়, ওনার পক্ষে নয়, এটা ওনার বিরুদ্ধেই যায়। আর এখান থেকে প্রমাণ হয়ে যায় তিনিও এটা, কারণ মানুষ অন্যের সাথে মিথ্যাচার করতে পারে, নিজের দিলের সাথে তো মিথ্যাচার করতে পারে না। কারণ প্রথম দলিলটাই তিনি আনছেন দারুল হারব, দারুল ইসলাম হবে কোন সময়? যখন ইসলামী হুকুম বাস্তবায়িত হবে। এটা লেখা ওনার দলিলে। কিন্তু তিনি যা বুঝিয়েছেন সেটা হলো শাইর দিনিয়া যেগুলো আছে সেগুলো যদি প্রকাশ্যভাবে আদায় করা যায় তাহলে এটা ইসলামী হুকুম, দারুল ইসলাম। আসল বিষয় হলো এটাও নয়, এটাও সহিহ বুঝ নয়। আসল বিষয় হলো দারুল হারব আছে, মুসলমান রাষ্ট্র প্রতিষ্ঠিত রাষ্ট্র, যুদ্ধ চলছে দারুল হারব কোন এলাকায়, সেটা মুসলমান রাষ্ট্রের সাথে সংযুক্ত হলো কি করে বোঝা যাবে? যখন এই শাইর দিনিয়া যেগুলো আছে সেগুলো প্রকাশ্যভাবে সেখানে সম্পাদিত হবে, আদায় হবে, বোঝা গেল সেটা ইসলামী রাষ্ট্রের অধীনে চলে এসেছে। এইটা নয় যে আমাদের কোন রাষ্ট্র দখল করে নিল কেউ, মানে এরা কি করে ইসলামকে এত অপমান করতে পারে? এদেশে অন্যরাও আছে, এই দেশে অন্যরাও আছে, হিন্দুরাও আছে, আরো ধর্মের মানুষও আছে। বহির্শত্রু কেউ এসে আমার দেশ দখল করে নিল, আর তুমি বাইরে গিয়ে বলে দিলে এটা তো দারুল ইসলাম। ছি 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 ছি, এত নির্লজ্জ দালালি ইসলামের ইতিহাসে ইসলাম বিরোধী শক্তির পক্ষে আর কেউ করেছে নজরে পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন এবং এই ফেরকার ফিতনা থেকে আমাদেরকে সালামত রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।